লে কি করবি সব লে কর।
এই সরাইছো, তুমি সরাইছো, চলো। চলো, চলো, চলো। এই সরাই। আরে আমরা কোথায় যাচ্ছি রে সব রে? হ্যাঁ।
আপনার স্বাস্থ্যের সুস্থতা আমাদের দায়িত্ব, তাই সঠিক উন্নত প্রযুক্তি দ্বারা নির্ভুল ডায়াগনোসিস করতে সেই সঙ্গে বিভিন্ন বিভাগের স্পেশালিস্ট চিকিৎসকের পরামর্শের জন্য আসুন হিমস্ক্যান ডায়াগনস্টিক অ্যান্ড পলিক্লিনিকে। আমাদের ঠিকানা 34 নম্বর জাতীয় সড়কের পাশে বেলডাঙ্গা, পুরনো হসপিটালের দক্ষিণ দিকে।
প্রায় ৫০ থেকে ৬০জনের কাছে ঋণ নেবার পর পরিশোধ করতে না পারায় এক মহিলাকে ঘিরে বিক্ষোভ রেজিনগরে। প্রসঙ্গত, বিগত ২ মাস ধরে রেজিনগরের বাসিন্দা বিউটি বিবি ও তার স্বামী শাহাজউদ্দিন শেখ এবং অপর এক ব্যক্তি কাজল শেখ এলাকার বিভিন্ন মহিলাদের কাছ থেকে নগদ টাকা ধার নেওয়ার পর বর্তমানে পরিশোধ না করায় বিক্ষোভে ফেটে পড়লেন এলাকার বাকি মহিলারা। বিউটি বিবিকে টাকা ধার দেওয়ার পর বর্তমানে টাকা ফেরত না পাওয়ায় প্রশাসনের দ্বারস্থ হলেন বাকি মহিলারা। যদিও এই প্রসঙ্গে বিউটি বিবি এবং তার স্বামী সহ ওই ব্যক্তি সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে কোনো কথা বলতে চাননি। এই প্রসঙ্গে ওই এলাকার মহিলারা কি বলছেন আসুন শুনবো আমরা।
ওই মিথ্যা অভিযোগ দিয়ে আমার স্বামীকে ধরে লেছে।
কে কে তার নাম কি? আর
সোনা দিদি আর কাজল। কাজল ধরে লেছে, বাড়ি নুকনাথপুর, কাজল লেছে। মিথ্যা ষড়যন্ত্র না করে ওরা চিটিং বাজ করে টাকা
চিটিং বাজ করে টাকা নিয়েছে, এখন ওর টাকাটা চেয়েছে, ওই জন্য রেপ কেস।
কে লিচে? কে লিচে?
কাজল লিচে, ওর বাড়ি নুকনাথপুর।
সোনা দিদি লিয়ে কাজলকে দিয়েছে।
কাজল মোল্লার বাড়ি নুকনাথপুর।
কাজল লিচে।
আর সঙ্গে ওর একসোনা দিদি কিংবা কাজল মোল্লা আমাদের সবার সঙ্গে টাকা চিটিং বাজ করে লিচে, লিয়ে ওরা এখন টাকা দিচ্ছে না। আমাদের বাড়িতে মানুষ এসে মারধর করছে, আমার স্বামীরা বাইরে ওখানে বাইর করে দিচ্ছে। আমরা বাড়ি পেয়েছি নি রেক্সোনা দিদির লেগেন এবং কাজল মোল্লার লেগেন। আমরা ইয়ার বিচার চাই, আমাদের জন্য সুসম্মানের টাকাগুলো দিয়ে দেখ, নাহলে কিন্তু আমাদের মোল্লান ছাড়া উপায় নাই। আমার স্বামীদের জন্য আমাকে বাড়িতে ওখানে বাইর করে দিয়েছে। আমরা বাড়ি পেয়েছি না, আমরা ছেলে মেলে নিয়ে আমরা রাস্তা রাস্তা পথে পথে ঘুরে বেড়াচ্ছি। আমরা যারা ইয়ার বিচার চাই। আমরা আজকে 4 দিন হলো কিংবা এক সপ্তাহ হলো আমরা বাড়ি পাইনি, আমরা রেডি ভাত খেতে পেয়েছি না, আমরা পথে পথে ঘুরে বেড়াচ্ছি। কাজল শেখ, সাজুদ্দিন শেখ, এরা মেন দুইজনা একসঙ্গে দিদিকে লাগিয়ে আমাদের সঙ্গে চিটিং বাজ করে টাকা নিয়ে।
কতজনের সাথে নিয়েছে? কতজনের সাথে?
আমরা 40 থেকে 50 জনের সঙ্গে 2 কোটি টাকা মতো ওরা নিয়েছে। সবার সঙ্গে চিটিং বাজ করে একজনের সঙ্গে নিয়েছে, আরেকজনকে বলেনি। এরকম করে ওরা নিয়ে অন্যজনে চলে যায়, সোনা দানা সব নিয়েছে, নিয়ে ওরা চিটিং বাজ করে অন্য জায়গায় পালিয়ে যাচ্ছে। এখন আমরা ধৈর্য ওদেরকে রেখে দিয়েছি, আমাদের সহযোগিতায় বিচার করে আমাদের জিনিস টাকা আমাদের কাছে ফিরিয়ে দেন। কাজল মোল্লা, ওর বাড়ি নুকনাথপুর, আর সাজদ্দি শেখ ওর।
আপনার নাম কি? আপনার নাম কি?
আমার নাম রাজেশ্বরী বিবি।
ঠিক।
ও আমাদের সঙ্গে চিটিং করে টাকা নিয়েছে, কারোর সঙ্গে 2 লাখ, কারোর সঙ্গে 4 লাখ, কারোর সঙ্গে 3 লাখ, কারোর সঙ্গে 1.5 লাখ, কারোর সঙ্গে 2 লাখ, কারোর সঙ্গে 3.5 লাখ, 1 লাখ, এইরকম করে আমাদের সঙ্গে 50 থেকে 60 জনের সঙ্গে প্রায় 2 লক্ষ টাকা মতো আমাদের সঙ্গে চিটিং করে নিয়েছে। 2 কোটি টাকা মতো আমাদের সঙ্গে চিটিং করে নিয়েছে ওরা। কাজল শেখ, কাজল মোল্লা, রেকসোনা বিবি, সাজউদ্দিন শেখ।
ওর জন্য আমাদের স্বামীর
আমাদের ওদের সঙ্গে আমাদের স্বামী হাত দিচ্ছে। আমাদের এটা গ্রুপ লোনের টাকা, গ্রুপ লোনের টাকা, গ্রুপ লোনের টাকা, আমাদের এটা গ্রুপ লোনের টাকা, আমাদের গ্রুপ লোনের টাকা। আমরা বাড়িতে থাকতে পারছি না, আমরা বাড়িতে থাকতে পারছি না। আমাদেরকে তাড়ি বাড়াচ্ছে, আমরা লুকিয়ে বেড়াচ্ছি, আমাদের স্বামী থাকে সব খেতে দিচ্ছি।
এখন আপনারা কি চাই? এখন আপনারা
আমরা চাই বিচার চাই, আমরা টাকা আদায় করতে চাই, আমরা বিচার চাই, আমাদের গ্রুপ লোন যেন শোধ হয়, আমরা টাকা চাই। কাজল শেখ লোকনাথপুর বাড়ি, ও আমাদের সঙ্গে নিচে কুটুমতালি করে আমাদের ওই সব টাকা নিয়েছে। আর একশো না সাজতি তিনজনে যাই আমরা ওইটা টাকাটা চাই, আমরা গ্রুপ লোন শোধ করতে চাই, আমরা বাড়িতে থাকতে চাই। আমাদের আমার নাম মহারানী বা।
আপনার নাম? আপনার নাম কি? হুম।
টাকা নিয়েছি আর তাই বলেছে।
হুম।
কাজল মোল্লা টাকা লিছে, আমার সাথে টাকা লিছে, তিনটে চারটে জিনিস লিছে আমার সাথে, চারটে
হ্যাঁ।
আমার
গাড়ি গাড়ি সব করেছে টাকা নিয়ে। আমার প্রায় জিনিস লিছে।
কে এসেছিল বাড়ি? কে এসেছিল টাকা?
কাজল।
আর
কাজল আর না।
এখন আপনারা কি চাইছেন কি?
আমরা এখন বিচার চাই।
এখন বিচার চাই, আমরা বিচার আমরা নেবো, থানা পুলিশ নেবো না, কিছু নেবো না, আমরা এর বিচার চাই, আমরা বিচার চাই।
ওকে থানা পুলিশ দিব না, আমরা জেল ফাঁসি আর কিছু চাই না। আমরা চাই আমাদের চিটিং বাজ করে টাকাটা লিয়েছে, আমাদের টাকাগুলো ঘুরিয়ে দেন, আমরা এটা চাই। ওর বাড়ি লোকনাথপুর, কাজল শেখ।
ওনারা চাই।
ও গাড়ি করেছে আমাদের টাকা নিয়ে, গাড়ি বাড়ি করেছে, হোটেল করেছে, মুরগির ফার্ম করেছে, আমাদের টাকা লিয়ে নিয়ে 10টাতে 10টা আংটি দিয়েছে, দিয়ে ও ঘুরে বেড়াইছে, ওর ফুটুনি করে বেড়াইছে, পরে টাকা নিয়ে চিটিং বাজ করে ফুটুনি করে বেড়াইছে। আমরা চাই ও সুসম্মানে আমাদের টাকা আমাদেরকে ফিরিয়ে দেন। আমরা জেল ফাঁসি কিছু দিব না, ও সুসম্মানে আমাদের টাকা আমাদেরকে ফিরিয়ে দেন। ও বাড়ি চলে যাক, আমরা বাড়ি চলে যাক। ওর জন্য আমরা বাড়ি পেয়েছি না, আমরা ছেলে পিলে নিয়ে রাস্তা রাস্তায় ঘুরে বেড়াচ্ছি।
ঠিক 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 আছে।
শুভ বেডিং অ্যান্ড স্টিল ফার্নিচারের পক্ষ থেকে আপনাদের জানাই শুভেচ্ছা ও সাদর আমন্ত্রণ। বাগানের সৌন্দর্য যেমন ফুল, তেমনি ঘরের সৌন্দর্য হলো ফার্নিচার। এখানে পেয়ে যাবেন খাট এবং খাট সাজানোর সমস্ত রকমের সামগ্রী। এছাড়াও এখানে পেয়ে যাবেন শোকেস, আলমারি, রয়েছে বিভিন্ন ধরনের সোফা, ডাইনিং টেবিল এবং নামি দামি ব্র্যান্ডের আকর্ষণীয় আসবাবপত্র ও স্টিল ফার্নিচার। মাস মাইনে থেকে টাকা বাঁচিয়ে একসঙ্গে এতগুলো টাকা খরচ করে কিভাবে ফার্নিচার কিনবেন সেটা নিয়ে ভাবছেন তো? কোনো সমস্যা নেই। শুভ বেডিং অ্যান্ড স্টিল ফার্নিচারের বিশেষ সুবিধা হলো এখানে সমস্ত প্রোডাক্টের ওপর ইএমআই এর ব্যবস্থাও রয়েছে। তো আর দেরি কিসের, আজই যোগাযোগ করুন শুভ বেডিং অ্যান্ড স্টিল ফার্নিচারে। আমাদের ঠিকানা ফুলবাস্তলা মোড়, আমতলা রোড, বেলডাঙ্গা, মুর্শিদাবাদ। প্রপারেটার।